এই পাতা কোথায় এনেছো?
পাতা তো এনেছিলাম।
পাতা কি উড়ে গেল সব?
হ্যাঁ, তাহলে মনে হচ্ছে উড়ে গিয়েছে। আপনাদের কাছে পাতা আছে কি?
এটার মধ্যে দিয়ে দাও না।
খাবার জায়গা আছে? নিয়ে আসো।
হ্যাঁ, এখানে বসে।
না, আমাদের কাছে পাতা আমরা এনেছিলাম বাইক বাইকে তো উড়ে গিয়েছে।
ও ঠিক আছে, এটার মধ্যে দিয়ে
আপনাদের কাছে যদি থাকে, আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারা বলুন।
খাবার জায়গা আছে কিছু?
দিয়ে দেবো পার্টি।
আপনাদের কাছে থাকলে আপনারা আনুন।
হ্যাঁ নিয়ে আসো। আর ওরা খেলে নিয়ে আসো। যা বাড়া, দুটো পাতাই রয়েছে, উড়ে গেল সব।
এ কালি, এ কালি, খাবার দিচ্ছে, খাবেন না? ওই যে খাবার দিতে এসছে, নিলে নিয়ে নাও।
একটু খাবার জায়গা নিয়ে আসো।
বলছিলাম তোমাদের কাছে কি খাওয়ার জায়গা আছে?
খাবার খাবার।
খাওয়ার জায়গা আনো, আপনার বিরিয়ানি আছে দেবো।
পাতা এনেছিলাম বুঝলে তো, উড়ে পড়ে গেছে সব, দেওয়ার জায়গা নেই, দুটোই রয়েছে। এটা ধরো,
প্লাস্টিক হলেও চলবে।
ঝাঁক ঝাঁক কিছু আনো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হাত দিয়ে তুলছি বুঝলে।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
তোমাকে আমি দেখেছি মনে হয় কোনো অনলাইনে, ফেসবুকে ফেসবুকে কিছুতে দেখেছি।
অনলাইনে
এ ওদিকে ওদিকে গিয়ে যাও, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, ওদিকে খাবারটা নিয়ে ওদিকে চলে যাও, বাটি নিয়ে আসো।
ভালো, কোনো অসুবিধা নেই। এনার এনার কন্যার জন্মদিনে আপনি
না না। ও আচ্ছা।
একটু যারা আসবে একটু খাবার জায়গা নিয়ে আসতে বলো। একটু জায়গা নিয়ে আসো না।
এটা দাও, যতক্ষণ আছে ততক্ষণ দাও।
যাও, ওই দাঁড়িয়ে আছে, যাও
নিয়ে নে, বাটি নিয়ে আন।
যাও যাও যাও, নিয়ে আসো।
অল্প অল্প করে দাও, অল্প অল্প করে দাও, অল্প অল্প করে দাও, সকলে খাও।
ও একটা আলু দম হয়ে যাবে।
বাটি দিচ্ছি না, ওর বাটি, তোমার বাটি
ওই তো
মাংস আছে।
আছে সব মিশে আছে।
না না, এটা আমাকে দাও,
আমাকে এক প্লেট, আমাকে একটা মাংস দিয়ে
বাটি নেই তোমার কাছে?
অল্প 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 করে দাও।
খাওনি কিছু সকাল দিয়ে?
এইটুকুই চলবে।
রেখেছি তো, আর ওটা মনে রেখেছি বুঝলে।
এসছি, নেবে?
খাবার নিয়ে নাও, খাবার খাবার খাবে না, নিয়ে নাও।
খেয়েছো কিছু? একটু জায়গা দাও, আমার জায়গা আনিনি কিছু। রাইস আছে নাও।
भात चावल है, चावल বিরিয়ানি।
বিরিয়ানি, বিরিয়ানি, বার্থডে কা বিরিয়ানি।
খেয়েছো কিছু নাকি? খাওনি?
সন্ধ্যে থেকে শুয়ে রয়েছে।
পাতা এনেছিলাম, পাতা রাস্তায় উড়ে গেছে, সব পড়ে গেছে পাতাগুলো।
হ্যাঁ বলে গিয়ে
লজ্জার কি আছে, খাবে আবার পেটে খিদা রেখে লজ্জার কিছু নেই।
খাওয়ার জিনিস লজ্জা করছে।
आपको लगेगा आप ले लीजिए।
আমি তো দেওয়ার জন্যই এনেছি।
অল্প অল্প করে সকলে দাও, সকলের পেটে অন্ন ভরুক। খাওয়ার জিনিস লজ্জা করতে নেই।
পেটে খিদা রেখে লজ্জা পেয়ে লাভ আছে? তোমাকে কেউ দেবে?
বার করো, বার করো।
আর দু তিনজনের হবে। ভালো হয়েছে?
ও শহীদ দা একটু তাকাও।
আর ভাই এসব ছবি তুলে লাভ নেই।
না না, এগুলো নিজের কাছে রাখছি প্রুফ হিসাবে। কিছু জিনিসের প্রুফ হিসাবে থাকা দরকার। আমাকে দাও। আমি তুমি যেমন তোমার মন খুলে খাওয়াচ্ছ, তেমনই তো কিছু জিনিস প্রুফ হিসাবে থাকা দরকার। আজকালকার দুনিয়ায় প্রুফ থাকাটা বেশি দরকার। গাইস দেখুন, আজকের একজনের মেয়ের বার্থডে সেলিব্রেশনে কিছু বিরিয়ানি গরিব দুঃখী মানুষদেরকে তুলে দিচ্ছে। থাক,
হ্যাঁ, আর দুজনের হবে, দিয়ে দিই, শেষ হয়ে যাবে। হবে তো?
এ এনাকে দাও, এই একে দাও, একে দাও, একে দাও, একে দাও।
ও খেয়েছে, ওদের দিয়ে ও বেশি খায়।
খাবো না, ভাত খাই না আমি।
জায়গা আছে? ভাত খাও না? রাইসই ছিল, ভাতই ছিল।
না, ভাত খাই না, টান বেড়ে যাবে আমার।
বিরিয়ানি, বিরিয়ানি।
ও সুগার আছে,
না, শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট হয়, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। গাইস দেখো, আর কজনের জন্য আছে?
এর মধ্যে আর দুজন, দুজনের হবে, দুজন।
দেখুন রাইসটা, গাইস রাইসটা দেখুন, বার্থডে সেলিব্রেশনের রাইস।
বার্থডে কেন বলছো? বার্থডে দেরি আছে।
তাহলে কিসের এটা?
এটা এমনি বন্ধু বান্ধবকে ডেকেছিলাম, ওরা খায়নি, বেঁচেছে, আমি গরিব মানুষদেরকে দিচ্ছি।
আর কজনের জন্য বাকি আছে?
যারা রাত্রিবেলা না খেয়ে ঘুমাচ্ছে তাদের পেটটা ভরাচ্ছি, আর কিছু না।
ঠিক আছে গাইস, যারা রাতে না খেয়ে ঘুমায় স্টেশনে, তাদের জন্য আমাদের বন্ধু কিছু প্রচেষ্টা করেছে। এটা হচ্ছে সোদপুর স্টেশনে কিছু গরিব দুঃখী মানুষদেরকে দেওয়ার জন্য, আর দু একজনের জন্য পড়ে আছে গাইস দেখুন।
পাতাগুলো এনেছিলাম বুঝলে তো, উড়ে গেছে আর কিছু করার নেই।
গাছ দেখুন, আমাদের পাতা শেষ হয়ে গিয়েছে, কিন্তু পাতা নেই, কি করব?
হ্যাঁ এটা প্লাস্টিক ওই দাদাকে একটা প্লাস্টিক দিয়ে দাও, নিয়ে নি।
আমরা একটা প্লাস্টিক আমি হাত দিয়ে নিলাম, আপনি একটু ধরুন, এবার একটা প্লাস্টিক এখান থেকে নিন।
ও দাদা, দাদা প্লাস্টিকে দিচ্ছি, খেয়ে নাও। খেয়েছো কিছু? ও খেয়েছো,
দাদার পেট ভর্তি, এই দাদা ক্ষুধার্ত আছে, এই দাদাকে দিচ্ছে।
ও খেয়েছে, খেয়েছে। এবার যারা খায়নি
সুবিধা, তুমি এটা উপরে তোলো, অল্প করে দিও, আর একজন আরেকজন পাবে,
খেয়ে নাও, অল্প অল্প করে সব শেষ হয়ে গেছে, ঠিক আছে? আর একজন পাবে।
ঠিক আছে? এটা অল্প কষ্টে খেও। এই যে শান্তি, এর মতো কোনো শান্তি নেই। ও দাদা, ও দাদা, বিরিয়ানি খাবে? বিরিয়ানি খাবে? খাবে?
দেখে বোঝো না, ওই এমনি ঘুমিয়ে ট্রেন নেই বলে জামা কাপড় দেখে বোঝা যায়।
ওই খাক,
দাদা, ও দাদা, দাদা,
গরিব দুঃখী মানুষকে খাওয়ালে অনেক সুবিধা হবে। তাই আজকে আমি এই প্রচেষ্টা শুরু করলাম।
ও দাদা,
ও দাদা,
খাবে নাকি? বিরিয়ানি নিয়ে এসছি, খাবে?
দাদা খাবে না, নেশা করে আছে। এই মাসি যদি কিছু খাই, ও মাসি খাবার এনেছি, কিছু খাবে? বিরিয়ানি, ভালো খাবার, জন্মদিনে খাবে কি?
একটু জায়গা লাগবে, জায়গা দিন, জায়গা দিলে দিতে পারবো।
একটু জায়গা লাগবে, বাইকে এনেছি, যা জায়গা ছিল শেষ হয়ে গিয়েছে, জায়গা নেই,
জায়গা আর একজনেরই হবে, হাতে দিয়ে দেবো,
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, হাতেও হবে না।
ওই আগের দিনে অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে আছে রাত্রেবেলা?
আপনার কাছে জায়গা, এই আমার কাছে জায়গা আছে,
না না অবশ্যই মনে আছে রাত্রেবেলা।
খাবে তো?
দেবো।
হাতে হাতে দাও,
সকালবেলা মালটা নিস না,
দাঁড়া, ওইটা দাদা দেবো হাতে।
ওইটা তুই হাতে নিয়ে নে, ওটা পকেটে ঢুকা। যা আছে খেয়ে নে ভাই, বেশি নেই বুঝলি তো, একজনেরই হবে।
না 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 দাদা এটা ধরো,
যা পুলিশ
তুমি এদিকে তাকাও,
দাদা যেটুকু আছে যা হবে খেয়ে নাও, যদি ক্ষমতা হয় পরবর্তীকালে।
ঠাকুরের নামে খেয়ে নাও।
আসছেন, আমি
না খারাপ না,
ক্ষমতা হলে দাদা আবার আবার আনবো গরিব দুঃখী মানুষদেরকে।
অবশ্যই
যদি সেরকম ক্ষমতা হয় আমি আবার তোমাদের রেগুলার খাওয়াবো।
গুড নাইট।
তুমি খালি পেটে আছো, আমি খেয়ে খাওয়ালাম, আসি তাহলে।